যাই হোক, আমরা চাইর শরিফ নিয়ে আমরা চলাফেরা করি পৃথিবীর জমিন, আসমান নিচের জমিনের উপরে, ঠিক কিনা? চাইর শরিফ কি? প্রথম নাম্বার কোরআন শরীফ, দ্বিতীয় নাম্বার হাদিস শরীফ, তৃতীয় নাম্বার হলো মক্কা শরীফ, চতুর্থ নম্বরের মধ্যে হলো মদিনা শরীফ, ঠিক কিনা? আমরা চাইর শরিফ নিয়ে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর বান্দা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতনীরা চাইর শরীফের উপর বিশ্বাস করে, আমরা এই আকীদা পোষণ করে আল্লাহ এবং আলিমুল গায়েব এবং আল্লাহর হাবিব জনাবে মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে আল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহর নবী যেভাবে বলেছেন, সেই মতে পথে চলার জন্য আহ্বান করি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ঠিক কিনা? তাহলে বুঝতে হবে। আসুন, আল্লাহর মাহবুব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধু হাবিব জনাবে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 63 বছর হায়াত দান করেছেন। সুবহানাল্লাহ। সেই 63 বছর হায়াতগুলা কোথায় কোথায় অবতীর্ণ করেছেন? আল্লাহর মাহবুব নবী মক্কায়ে মুআজ্জামার মধ্যে 53 বছর হায়াত অবতীর্ণ করেছেন, ঠিক কিনা? 53 বছর হায়াত অবতীর্ণ করেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কুদরতের জবানে যখন ইশারা করলেন, হে আমার মাহবুব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, তুমি মক্কায়ে মুআজ্জামার মধ্যে আর থাকতে পারবে না, তুমি মদিনায়ে মুনাওয়ারার মধ্যে হিজরত করতে হবে। আমার কতগুলা বান্দা বান্দিরে পথভ্রষ্টতার দিকে চলে যাচ্ছে, তুমি মাহবুব নবীর জন্য অপেক্ষা করতেছে। তুমি নবী যদি মদিনায়ে মুনাওয়ারা যদি সফর করো, মক্কার জমিন থেকে মদিনায়ে মুনাওয়ারার মধ্যে, তাহলে আমার উম্মত, আমার বান্দা বান্দিরে, তাহলে তুমি নবীর কারণে পথভ্রষ্ট থেকে ফিরে আসবে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। ঠিক কিনা? তাহলে এবার আসুন, আল্লাহর নবী 63 বছর হায়াতের মধ্যে 53 বছর হায়াত মক্কায়ে মুআজ্জামার মধ্যে, মক্কার জমিনের মধ্যে অতিবাহিত করেছে। আর 10টি বছর আশারা, 10টি বছর আল্লাহর ইশারায় মক্কায়ে মুআজ্জাম থেকে মদিনায়ে মুনাওয়ারার মধ্যে সফর করেছে। সুবহানাল্লাহ। আপনারা আমার কথাগুলো বুঝতেছেন না? এই তোমরা সামনে আসো, এই তোমরা সামনে আসো। একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো যদি তোমাদের মুখের থেকে যদি না পাই আমি, এটাও যদি আপনারা না বলেন, তাহলে কাকে নিয়ে কি করবো, কাকে বোঝাবো কথাগুলো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলা বলার কারণে কোনো গুনাহ আছে? গুনাহ আছে? বরঞ্চ নিজের কলবকে কি, কলবকে ধৌত করা হবে, কি বলেন, পরিষ্কার করা হবে, ঠিক কিনা? তাহলে এগুলো বললে তো গুনাহ নেই। এখানে আসছেন, উলামায়ে কেরামরা অনেক কিছু বলবে, এগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এটা কথাটা ঠিক আছে কিনা, ইমামের সাথে একটু ঠোঁট মিলানো, এটাও যদি আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, তাহলে আপনাকে আল্লাহ বলবেন, "ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।" ওগো আমার মালায়েকা, নুরানি জগতের ফেরেশতারা, আমার বান্দা মসজিদের মধ্যে ইমাম সাহেবের সাথে, খতিব সাহেবের সাথে আমি আল্লাহর জিকির করেছে, ঠোঁট মিলাইছে, এটার উসিলায় আমার বান্দাকে জান্নাত দিয়ে দাও। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনারা তো গুনার কোনো বিষয় নেই, গুনার বিষয় আছে নাকি? তাহলে একটু কথা বলবেন। তাহলে আমি বলতে চাই যে বাবা, রাগ করবেন না, আমি হাতে ধরে পায়ে ধরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, যতটুকু আমার সাধ্য আছে, সাধ্যর বাইরে আমি এক কদম যেতে পারবো না। কোরআন আল্লাহর, হাদিস আল্লাহর, হাবিবুল্লাহর, কিন্তু এই দুটি থেকে আমি বের হয়ে আমার বানোয়াট কথা বলার মতো কোনো সিস্টেম আল্লাহ এবং আল্লাহর হাবিব আমি বান্দা এবং উম্মতকে দান করে নাই, ঠিক কিনা? দান করেছে? করে নাই। তাই আমি বোঝাতে চেয়েছিলাম, তাহলে মক্কা শরীফ 63 বছরের থেকে 53 বছর হায়াত অবতীর্ণ করলেন এবং মদিনায় মুনাওয়ারার মধ্যে 10 বছর হায়াত অবতীর্ণ করলেন। তাহলে আল্লাহর মাহবুব নবীর হায়াত, জাহেরি হায়াত দুনিয়ার জমিনে 63 বছর পরিপূর্ণ হয়েছে, ঠিক কিনা? তাহলে এর ভিতরের মধ্যে আরো 27টি বছর হায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবুল্লাহকে 63 বছর হায়াতের মধ্যে থাকা অবস্থায় আল্লাহ বলেন, "ওগো বন্ধু, তোমাকে মেরাজ করতে হবে, তুমি আমার সাথে দিদার করতে হবে, আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে। বন্ধু, তুমি আমার দরবারে আসো, আমি তোমাকে স্বাগতমের আহ্বান করতেছি।" বলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর মাহবুব নবী আল্লাহর ইশারা পেয়ে আল্লাহর মাহবুব নবী আর দেরি করে নাই, মেরাজে যাওয়ার জন্য জিবরাইল আমিনকে নিয়ে রওনা হয়ে গেলেন। এগুলো লম্বা ইতিহাস, লম্বা ঘটনা, আমি সেদিকে যাচ্ছি না। জিবরাইল আমিন যখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলেন, আর একটি কদম যাওয়ার মতো সাধ্য নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের পক্ষ থেকে জিবরাইল আমিনকে বন্ধ করে দিয়েছেন, এ জিবরাইল আমিন, তুমি যদি একটি কদম যদি সামনে আগাও, তাহলে তোমার 600 পাখা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। সুবহানাল্লাহ। এটা কার অর্ডার? লামাকান খোদার অর্ডার। যখন আল্লাহ অর্ডার দিয়েছেন, জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটি কদম সামনে যাবার মতো আমার কোনো ক্ষমতা নেই। আপনি এখান থেকে আল্লাহর দরবারে কেমন ভাবে যাবেন, এটা আল্লাহ ফয়সালা নেবে। আমার নবী মুচকি মুচকি হাসতেছেন। মুচকি হাসাটা হচ্ছে সুন্নত। আমি কয়েকবার বলেছিলাম, যে ব্যক্তি মুচকি হাসবে, সেই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন মুচকি মুচকি হাসবেন। কেউ যদি আপনাকে কোনো ভালো কথা বলে, সত্য কথা বলে, আপনি একটি মুচকি হাসি দিয়ে যদি কথাটা যদি উড়িয়ে দাও হাসি মনে, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনি বান্দার দোয়া কবুল করে ফেলবে। সুবহানাল্লাহ। এটা কার হাতিলে? এটা কার হাতিলে? আল্লাহর বন্ধুর হাতিলে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাইলে এবার আসুন, তখন মেরাজ ওখান থেকে শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধুকে মেরাজে নিয়েছেন। মেরাজে নিয়ে করিব শব্দ ব্যবহার হয়েছে। করিব মানে কাছাকাছি। আল্লাহ আমার নবীর দিকে, আমার নবী আল্লাহর দিকে, এক অপরের দিকে তাকাতে তাকাতে 27টি বছর মেরাজ করেছে। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বুঝতে হবে, আমার বাবারা, ভাইয়েরা, খেয়াল করতে হবে, 63 বছর হায়াত হলো, এটা হলো জাহেরি। দুনিয়ার জমিনে আরো 27টি বছর আল্লাহর সাথে দিদার করেছে আল্লাহর হাবিবুল্লাহ জনাবে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ, বড় করে কও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় 27 বছর এবং 63 বছর, তাহলে ওটাকে যদি যোগ করে যাই, তাহলে বোঝা যায় 90 বছর, ঠিক কিনা?